এই মুহূর্তে যারা কলেজে পড়ছো, যারা বিশেষ করে ফার্স্ট ইয়ার HSC 2026 batch, একটা সত্যি কথা বলি, একটা সিক্রেট বলি, তোমরা বিভিন্ন সেকশনে আছো, সায়েন্স, আর্টস, কমার্স, তোমার কলেজে তোমরা ক্লাস করতেছো, নতুন নতুন কলেজে গিয়েছো, বাট ফার্স্ট হবে, সেকেন্ড হবে, থার্ড হবে কারা বলো তো? তোমাদের সামনে যে পরীক্ষাটা আসতেছে, যে ছেলেটা বা যে মেয়েটা এই মুহূর্তে ভাবতেছে যে কিভাবে ফার্স্ট হওয়া যায়, আমি কলেজে ফার্স্ট হতে চাই, কোন সাবজেক্ট কি কিভাবে পড়লে সবচেয়ে ভালো মার্কস পাবো, কোন ওয়েতে পড়লে আমি হাইয়েস্ট মার্কস করতে পারবো, ফার্স্ট বা টপার কিভাবে হওয়া যায়, যে ছেলেটা বা মেয়েটা এই মুহূর্তে এটা ভাবতেছে, ঠিক সেই ছেলে মেয়েগুলাই ফার্স্ট, সেকেন্ড, থার্ড বা কলেজে টপার হবে। এখন তোমার কাছে প্রশ্ন হচ্ছে, তুমি কি ভাবতেছো? তুমি কি কলেজে উঠে এইটা ভাবতেছো যে না, নতুন আসছি, একটু এনজয় করি, কিছুদিন দেখি, আগে পড়াশোনা পরে স্টার্ট করবো, আগে একটু নতুন নতুন হাওয়া বাতাস খাই? তুমি কি ভাবতেছো এইটা আগে নিজেকে প্রশ্ন করো। তুমি কি এখন থেকেই ফার্স্ট হওয়ার কথা ভাবতেছো, নাকি জাস্ট হাওয়া বাতাস খাইতেছো? যদি এখন থেকে ফার্স্ট হওয়ার কথা ভাবো, তাহলে তুমি টপার হবাই। এটা আমি আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আর হ্যাঁ, ইংলিশের প্রিপারেশন নিয়ে যারা ভয় আছো তাদেরকে বলে, ৮ সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে আমাদের HSC 2026-এর English private batch. Course fee 1490 টাকা only. First paper, second paper, grammar, previous years এর কোয়েশ্চেন, বোর্ড কোয়েশ্চেন সহ সমস্ত কিছু A to Z প্রস্তুতি হয়ে যাবে এই একটা মাত্র ব্যাচে। এই নাম্বারে কল করে আজই ভর্তি হয়ে যাও। আসসালামু আলাইকুম।